ঈশ্বরের প্রকৃতি ও চরিত্র। বাইবেল ঈশ্বরের প্রকৃতি ও চরিত্র সম্বন্ধে বিস্তারিত বর্ণনা করে। ঈশ্বরের প্রকৃতি ও চরিত্র জানার জন্য বাইবেলের বিভিন্ন পথ বিশ্লেষণ করা প্রয়োজন। আজ আমরা বাইবেল থেকে ঈশ্বরের বিভিন্ন প্রকৃতি ও চরিত্র আলোচনা করব। পবিত্রতা। বাইবেল বলে যে ঈশ্বর পবিত্র এবং তিনি পবিত্রতা ভালোবাসেন। এই পবিত্রতা মানুষকে পাপ থেকে মুক্ত করার ক্ষমতা রাখে। কেননা আমি সদাপ্রভু তোমাদের ঈশ্বর হইবার জন্য মিশর দেশ হইতে তোমাদিগকে আনিয়াছি, অতএব তোমরা পবিত্র হইবে, কারণ আমি পবিত্র। সেই চারি প্রাণীর প্রত্যেকের ছয় ছয়টি পক্ষ, এবং তাহারা চারিদিকে ও ভিতরে চক্ষুতে পরিপূর্ণ। আর তাহারা দিবারাত্র অবিশ্রামে এই কথা কহিতেছেন, পবিত্র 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 প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন ও যিনি আছেন ও যিনি আসিতেছেন। প্রেম। ঈশ্বরকে বাইবেলে সর্বাধিক প্রেমময় সত্তা হিসাবে উল্লেখ করা হয়েছে। তার প্রেম নিঃশর্ত এবং সর্বব্যাপী। তার প্রেম সব মানুষকে স্পর্শ করে এবং আমাদের প্রতি তার প্রেমের চিহ্ন হচ্ছে যিশুর আত্মত্যাগ। যে প্রেম করে না সে ঈশ্বরকে জানে না, কারণ ঈশ্বর প্রেম। কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। সর্বশক্তিমান। ঈশ্বর সর্বশক্তিমান এবং সব কিছুর উপর তার ক্ষমতা রয়েছে। তার ক্ষমতা সীমাহীন এবং তিনি সব কিছু করতে সক্ষম। আমি জানি তুমি সকলই করিতে পারো, কোনো সংকল্প সাধন তোমার অসাধ্য নয়। কেননা ঈশ্বরের কোনো বাক্য শক্তিহীন হইবে না।
সর্বজ্ঞ। ঈশ্বর সর্বজ্ঞ, তিনি সব কিছু জানেন। তিনি আমাদের হৃদয়ের গোপন কথাও জানেন এবং আমাদের ভবিষ্যৎ সম্পর্কে সচেতন। হে সদাপ্রভু, তুমি আমাকে অনুসন্ধান করিয়াছ, আমাকে জ্ঞাত হইয়াছ। তুমি আমার উপবেশন ও আমার উত্থান জানিতেছ। তুমি দূর হইতে আমার সংকল্প বুঝিতেছ। তুমি আমার পথ ও আমার শয়ন তদন্ত করিতেছ। আমার সমস্ত পথ ভালোরূপে জানো। যখন আমার জিহ্বাতে একটিও কথাও নাই, দেখো সদাপ্রভু, তুমি উহা সমস্তই জানিতেছ। সেকালের পুরাতন কার্য সকল স্মরণ করো, কারণ আমি ঈশ্বর, আর কেহ নয়। আমি ঈশ্বর, আমার তুল্য কেহ নাই। আমি শেষের বিষয় আদি অবধি জ্ঞাত করি, যাহা সাধিত হয় নাই তাহা পূর্বে জানাই, আর বলি, আমার মন্ত্রণা স্থির থাকিবে, আমি আপনার সমস্ত মনোরথ সিদ্ধ করিব। সর্বব্যাপী। ঈশ্বর সর্বব্যাপী, তিনি সব জায়গায় উপস্থিত। তিনি আমাদের প্রতিটি মুহূর্তে সঙ্গে সঙ্গে থাকেন এবং তার উপস্থিতি সব কিছুতে বিদ্যমান। আমি তোমার আত্মা হইতে কোথায় যাইব? তোমার সাক্ষাৎ হইতে কোথায় পলাইব? যদি স্বর্গে গিয়া উঠি, সেখানে তুমি। যদি পাতালে শয্যা পাতি, দেখো সেখানে তুমি। যদি অরুণের পক্ষ অবলম্বন করি, যদি সমুদ্রের পরপ্রান্তে বাস করি, সেখানেও তোমার হস্ত আমাকে চালাইবে, তোমার দক্ষিণ হস্ত আমাকে ধরিবে। সদাপ্রভু কহেন, আমি কি নিকটে ঈশ্বর, দূরে কি ঈশ্বর নহি? সদাপ্রভু কহেন, এমন গুপ্তস্থানে কি কেহ লুকাইতে পারে যে আমি তাহাকে দেখিতে পাইব না? আমি কি স্বর্গ ও মর্ত্য ব্যাপিয়া থাকি না? ইহা সদাপ্রভু কহেন। ন্যায় বিচার। ঈশ্বর ন্যায় বিচারের প্রতীক। তিনি সঠিক এবং ন্যায় বিচারের পক্ষে কাজ করেন। তার ন্যায় বিচার পাপ ও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তিনি শৈল, তাহার কর্ম সিদ্ধ, কেননা তাহার সমস্ত পথ ন্যায্য। তিনি বিশ্বাস্য ঈশ্বর, তাহাতে অন্যায় নাই। তিনি ধর্মময় ও সরল। ধর্মশীলতা ও ন্যায় বিচার তোমার সিংহাসনের ভিত্তিমূল। দয়া ও সত্য তোমার শ্রীমুখের অগ্রগামী।
অনুগ্রহ ও করুণা। ঈশ্বর করুণাময় এবং অনুগ্রহশীল। তিনি আমাদের পাপ ক্ষমা করেন এবং আমাদের জীবনে তার করুণা বর্ষণ করেন। কেননা অনুগ্রহেই বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ, এবং ইহা তোমাদের হইতে হয় নাই, ঈশ্বরেরই দান, যা তাহা কর্মের ফল নয়, যেন কেহ শ্লাঘা না করে। তখন তিনি আমাদের কৃত ধর্মকর্মহেতু নয়, কিন্তু আপনার দয়ানুসারে পুনর্জন্মের স্নান ও পবিত্র আত্মার নূতনীকরণ দ্বারা আমাদিগকে পরিত্রাণ করিলেন। সত্য। ঈশ্বর সত্য এবং তার কথা সত্য। তিনি মিথ্যা বলতে পারেন না এবং তার প্রতিশ্রুতিগুলো সবসময় পূর্ণ হয়। যীশু তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। ঈশ্বর মনুষ্য নহেন যে মিথ্যা বলিবেন, তিনি মনুষ্য সন্তান নহেন যে অনুশোচনা করিবেন। তিনি কহিয়া কি কার্য করিবেন না? তিনি বলিয়া কি সিদ্ধ করিবেন না? পরিবর্তনহীনতা। ঈশ্বর পরিবর্তনহীন। তিনি অনন্তকাল একই থাকেন এবং তার প্রকৃতি পরিবর্তিত হয় না। কারণ আমি সদাপ্রভু, আমার পরিবর্তন নাই, তাই তোমরা হে যাকোব সন্তানগণ বিনষ্ট হইতেছ না। যীশুখ্রীষ্ট কল্য ও অদ্য এবং অনন্তকাল যে সেই আছেন। বিশ্বস্ততা। ঈশ্বর বিশ্বস্ত। তিনি আমাদের প্রতি তার প্রতিশ্রুতি রক্ষা করেন এবং কখনো আমাদের ত্যাগ করেন না। সদাপ্রভুর বিবিধ দয়ার গুণে আমরা নষ্ট হই নাই, কেননা তাহার বিবিধ করুণা শেষ হয় নাই। নতুন নতুন করুণা প্রতি প্রভাতে। তোমার বিশ্বস্ততা মহৎ। আমরা যদি অবিশ্বস্ত হই, তিনি বিশ্বস্ত থাকেন, কারণ তিনি আপনাকে অস্বীকার করিতে পারেন না। শান্তি। ঈশ্বর শান্তির উৎস। তিনি আমাদের হৃদয়ে শান্তি প্রদান করেন এবং সমস্ত উদ্বেগ থেকে মুক্তি দেন। শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমারই শান্তি তোমাদিগকে দান করিতেছি। জগৎ যেরূপ দান করে, আমি সেরূপ দান করি না। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ভীতও না হোক।
কোনো বিষয়ে ভাবিত হইও না, কেননা কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। মঙ্গল। ঈশ্বর মঙ্গলময় এবং তার সমস্ত কাজ আমাদের মঙ্গল সাধনের জন্য। তিনি আমাদের প্রতি সদয় এবং আমাদের কল্যাণের জন্য সব কিছু করেন। আস্বাদন করিয়া দেখো, সদাপ্রভু মঙ্গলময়, ধন্য সেই ব্যক্তি যে তাহার শরণাপন্ন। আর আমরা জানি, যাহারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। ঈশ্বরের প্রকৃতি ও চরিত্র আমাদের তার সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা প্রদান করে। ঈশ্বর পবিত্র, প্রেমময়, সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বব্যাপী, ন্যায়পরায়ণ, করুণাময়, সত্য, পরিবর্তনহীন, বিশ্বস্ত, শান্তি এবং মঙ্গলময়। এই বৈশিষ্ট্যগুলো আমাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস স্থাপন করতে এবং তার প্রতি আমাদের আস্থা ও ভালোবাসা বাড়াতে সাহায্য করে। আমেন।